বাঁকুড়ার বিষ্ণুপুর থানার কাশিচটা গ্রামে রাতের অন্ধকারে খুন ও চুরি। পরিবারের সদস্যদের কথা অনুযায়ী ভোর রাতে তাকে গলায় ফাঁস লাগানো অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখা যায়। কানের গহনা সহ কান ছিঁড়ে নিয়ে গেছে দুষ্কৃতীরা। মৃতার নাম আমেশা খান, বয়স তেতাল্লিশ। এই ঘটনায় শোকের ছায়া পুরো এলাকায়, সেই সাথে আতঙ্ক সৃষ্টি হয়েছে। বাঁকুড়া থেকে নজরুল মণ্ডলের রিপোর্ট, এনবিটিভি।
যে লড়ে না, দিয়ে তারপর আমার দিদি দিয়ে গড়াই দিচ্ছি কাপড় ভেজানো রয়েছে।
কে কে আপনার?
ভেজানোর পর দেখছি কানগুলো ছেঁড়া ছেঁড়া হয়ে রয়েছে, দুটো কানের মাগড়ি ছিল, দিয়ে সেগুলো কি নাই, কানগুলো দুটো কানই ছেঁড়া। তারপরে এবারে একে টাকে সবাইকে ডেকে আমি জড়ো করি। এই কেস।
না, গলায় যে বাঁধা আছে কি ঝুলানো আছে না নিচে?
নিচে বিছানা শুয়ে ছিল,
গিরে দেওয়া রয়েছে, গলাটা গিরে দেওয়া।
মুখে ছিল কেটেছে
আপনি আপনি কি পাশের রুমে থাকেন নাকি?
আর মুখ মুখটা চাপা ছিল। হ্যাঁ, আমি পাশের রুমে থাকি, পাশের রুমে একটা বাড়ি, আলাদা বাড়ি আমার,
পাশে
ও, আপনার আলাদা বাড়িতে থাকেন।
আলাদা বাড়ি।
আপনি সকালে এসে খোঁজ নিচ্ছেন উঠেনি বলে নাকি?
হ্যাঁ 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 সকালবেলা তিনটার সময়,
সকালে?
ভোরবেলা
রাত তিনটার সময়
ও, ভোর তিনটের সময় আপনি। আচ্ছা,
রমজান মাস তো, সেরি খাটতে উঠছি, দেখছি যে তারপরে
ঠিক ঠিক।
যে যা উঠে যায় উত্তর দেয়।
আচ্ছা, এ কি মনে হচ্ছে এই যে মাগড়ি হেন তেন কানটা ছিঁড়া, কি মনে হচ্ছে আপনার?
আমি তো আইডিয়া ওর সঙ্গে শত্রুতা কেউ থাকেনি, তো আমি আইডিয়াও কিছু করতে পারছি না।
বাবা, দাঁড়াও এক মিনিট।
সেই হিসেবে হয়তো কি হয়ে গেছে ঘটনা ঘটে।
খুনি করে দিয়েছে,
মানে এটা কি চুরি করতে এসে আপনার আপনার কি ধারণা?
হ্যাঁ হ্যাঁ হুম, ওটাই ধারণা তোমার।
কানের গুলো কি নিয়ে গেছে?
চুরির ধারণা।
হ্যাঁ, নিয়ে পালিয়ে গেছে।
কানের গুলো নিয়ে চলে গেছে, আর কানগুলো ছেঁড়া, আর গলায় কি ফাঁস দেওয়া আছে নাকি?
হুম, কালো ছেঁড়া, গলায় সে কাপড়, নিজের
কাপড়টা বেজানো।
কাপড়।
কাপড়টা বেজানো ছিল।
আপনার নাম?
মুজিবর খান,
আর আপনার যে দিদি মারা গেছেন
ওটা হামেশা খান।
বাড়িতে?
বাড়িতে আমার আছি তিন ভাই, এখন আপাতত মা আছে।
মা কোথায় থাকেন? ওই দিদির কাছে?
মা না, মা আলাদা স্টার বাড়ি থাকে, আলাদা বাড়ি।
ওখানে কে কে ছিলেন ওই রুমে?
ওখানে একাই ছিল, একার বাড়ি,
আচ্ছা আচ্ছা, রুমে একাই ছিলেন।
বাড়িতে একা।
তারপরে কি ডাক্তারকে খবর টবর দিলেন?
না, ডাক্তারকে খবর দিইনি, এমনি মারা গেছে খবর দিইনি। সব পাশাপাশি সবকে আমাদের ডাকার লোককে ডাকলি, তারা দেখেছে, দেখানো করলে বলছে হ্যাঁ মারা গেছে।
পুলিশকে খবর দিয়েছেন?
না না
পুলিশ কি আসবে এই যে চুরির ঘটনা?
না, পুলিশ করে না তো আর আসবে কী করতে, আমরা বলি না আর করিও নি, কারণ এই রমজান মাস আর ফাড়াফাড়ি হেন তেন ব্যাপার আছে, আর করিয়ে লাভ নেই তো। যা ঘটনা তো ঘটে গেছে, আর বাঁচাতেও আপনারা পারবেন না, আমরা আমিও।
এবার ক্যামেরা এলিয়েছেন আমাকে।
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, Bhangar, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।